মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি আমাকে দেখে সে পালাবে আবি, যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি না কি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও ওয়াসাহিবাতিহি ওয়াবানি সাহিবামানি প্রিয়তমা স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুঁঞ্চিটি তারে দেখে আমি পালাবো ওয়া বানী আমার সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কি ডা সন্তানকে দেখে আমি দূর আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না চিনবে না ইয়ে ও মায়া ফিরুল মার ও মি না ও মিহি وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه بشريب اللين عائشة সেদিনটা আজকের দিনের মতো নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মার চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সব বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর যারা বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন ন তোমারই কাছে মিনতিয়া মা তোমারই কাছে মিনতিয়া মহামহিম দয়াম পথে অবিচল থেকে আমারে যেন হয় পড়ে না আমিন চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আবার পড়ে আমিন তো যেই ইসলামী সংগীতগুলোর নাশিতগুলোর কথামালা সুন্দর এগুলো আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যেয়ে টাচ করে ঠিকই না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করতে আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিশ্বনবী বলতেন ও আতি তু জাওয়ামি আল কালিম আমাকে আল্লাহ তাআলা জাওয়ামি আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহ আল্লাহ আবার বিশ্বনাই বলতেন নুসির তুবির আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিষ্ণবীকে আল্লাহ সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুশ্রিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিষ্ণুবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবান আল্লাহ এই জন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে বলা তাল বিসু আহম বিজুলমিন তোমাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শির শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিশ ইমান হয় তা মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে সেজদাও দেন এরকম আছে না নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যে ও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে আল্লাহ বিশ্বনবী বলতেন ইদা তাফাস ফাসআলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাত কার কাছে আল্লাহ ওয়া ইদা বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এত জনের কাছে যাওয়া যাবে না এত জনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন এই শিরিক হচ্ছে আফা মিন দাবি বিন নামাল গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হল বড় সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফামিন দ্যিবাল আপনি পাহাড় পরিমাণ গুনা নিয়ে হাদিসে কুদ্সিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি পৃথিবী না জান কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা পায় নাই আমার দয়াময় প্রভু মাফ করো মাফ করো ওয়ামায় করে নামি আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব নয় বললেন কুল্লকম হত্যা ওন তোমরা সবাই পাপি পাখৈরু খাত্তা এই না তমা আরে পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী ওই পাপী যেই এই পাপী পাপ করার পরে তৌবা করে কার কাছে সেই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লাদিনা আমানু তুবু বো ই লম্বা সুহা তওবার মতো তৌবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কিনা বিশাল পাপের বোঝানি পাহাড় পরিমাণ গুনানি মতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে এসে দাদেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নিয়ে পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ নাই নিয়ে গুনাহ নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ হার পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার maaf নাই ইন্নাল্লাহা লা ফিরু আই ইউশরাক বি শিরক করে ফেললে আর maaf নাই এটা ভয়ংকর এটা ক্যান্সারের চেয়ে ভয়ংকর ক্যান্সারের आंसर আছে শিরকের কোনো आंसर নাই লাইন আশ্রাক তালাই আহবাপন্না আমালু যদি তুমি শির করো তোমার রোজা নামাজ হজ জাকাত জিকির বাতিল করে দিবে কে এই জন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে সেজদায় করে থাকে এজন্য জন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়াই দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির্ক ব্যতিরেকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস সলিহাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করা নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়াই দিবে কে অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনেনা পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজন রে পড়ায় দেন ওই লোক সারা জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমল নামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে কে রক্ত দেয়া অনেক বড় এবার জানেন এটা মুমূর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান ইনসান বুনিয়া নুম সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক না তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হাত আর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকবো রাজি আছেন ইন্নামা সবর ইন দা উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা বিষ্ণু님이 বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলা এটাই দেখার বিষয় ইননামা সাবর এন্ডা উলা বিপদের প্রথম ধাক্কায় যে صبر ধরতে পারে সেই আসল সাবুর সেই আসল কি সাবর মানে ধৈর্য ধারণ করে বিষ্ণু님이 দোয়া করতেন আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আল্লাহুম্মা জাআলনি সাবুরা ও যে আলী আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর বানান ও যে আলফি আইনীশ আগে এরা ওফি আই উন ইন কাবিরা আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পরে না আমি আরো জোরে পরে না আমি চারটা ওয়াস্ খেল থাকবে তো আলামিন ভাই প্রথমে কি হবে ইমান ইমানের পরে পরে করব তারপরে হক

ও আজিম সুলতানিকা লাকাল হেমদুবিল ইমান লাকাল হেমদ ইসলাম লাকাল হেমদ প্রশংসা করলাম কার জোরে বলেন কার সবসময় প্রশংসা করতে হবে কার সে পাঠানো সব চাইতে দামি মর্যাদাবান আসমানি কিতাবের নাম হচ্ছে কি চিল্লায় বলেন কি নাম এই যে সুরাতুল আসর তেলাত করেছে কোন কিতাবে আছে কথা বলেন এই কোরআনটা হচ্ছে নূর এই কোরআনটা হচ্ছে হৃদায়ত এই কোরআনটা হচ্ছে শিফা এটা হচ্ছে আলো এই কোরআন থেকে আলো নিয়ে নিজেদেরকে আলোকিত করতে হবে কি করতে হবে আলো আলোর দরকার আছে না নাই আলো সারা কিছু দেখা যায় এর জন্য কোরআন কে আলো বানিয়ে পাঠালো কে রব্বুল আলামিন বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর ও নবী একটা কিতাব পাঠালাম যেই কিতাব অন্ধকার থেকে আপনাদেরকে আলোর দিকে নিয়ে যাবে কোন দিকে নিবে জোরে বলেন আমরা আলোর পথের সৈনিক আমরা জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে যে বইটা মানতে হবে বইটার নাম কি তাহলে কিতাবে আল্লাহ আলো দিলেন আবার হেদায়েত দিলেন আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা লিল হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিল মুত্তাকিন গাইড বুক টু দোজ হু আর তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার এটার ভিতরে শিফা আছে কি আছে শিফা মানে সুস্থতা শিফা মানে রেমেডি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে আল্লাহ কোরআন পড়ে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে আল্লাহ নাকি তাবিজের ভিতরে ঢুকায় ঝুলাইবেন ঝুলানো যাবে না পড়তে হবে কি করবেন যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সুরাটা আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটা নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরাটা দিয়ে আল্লাহ এই কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা ব্যাখ্যা শুরু করে দিলে তিরিশ পারা কোরআন হয়ে যায় কোন আবার আল্লাহ এটা বিশ্বনবী নাম দিলেন সুরাত শেফা শেফার সুরা অসুস্থ ব্যক্তিকে সুরাতুল ফাতিয়া পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে বোখারির বর্ণনায় বিশ্বনবীর কিছু সাহাবারা মরুভূমিতে সফর করছিলেন এক লোক অসুস্থ ছিল কেউ কোনো জাদুমন্ত্র পড়ে ফু দিয়ে তাকে সুস্থ করতে পারছিল না সাহাবারা বলল আমরা পারব সবাই বলল তোমরা বেদুইন পারবা কেমনে যাও মিয়া সাহাবারা বলল আমাদের কাছে এমন জিনিস আছে এটা পড়ে ফু দিলে অসুস্থরে সুস্থ করে কে সবাই বলে তাইলে আসো সুস্থ করো সাহাবারা বলে তাহলে আমাদেরকে খাসি দিবা একশোটা এক পাল ছাগল দিবা কতিফ ও গানাম বিশ্বনবীর এক সাহাবি ওই সাপে দংশন করা লোকটার পাশে বসে সুরাতুল ফাতিয়া পরে ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিটারে সুস্থ করে দেয় কে বিশ্বাস হয় হ্যাঁ বাবুল ইস্তেফা বিল কোরআন কোরআন দিয়ে শিফা নেওয়া কি নেওয়া শিফা অসুস্থ হয়েছেন সুরা ফাতিয়া পড়েন সুরা এখলাস পড়েন বিশ্বনবীর হাতে একবার বিচ্ছু কামড় দিল বিশ্বনবীর সুরাতুল এখলাস করলেন সুরাতুল ফালাক করলেন নাচ করে ফু দিলেন ভালো করে দিল কে আমরাও যারা অসুস্থ আমরাও যদি এখলাস ফালাক নাচ করি ফাতিয়া পরে ফু দেয় আমাদেরকে ভালো করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হয় না কার দেখি সবার হয় আল্লাহ আমাদের বিশ্বাস কারো মজবুত করো আরো জোরে পড়ি আমিন আসলে আমরা সরাসরি এবার তাফসিরের দিকে যাই আমি ছোট্ট একটা সুরাত আলাদ করেছি এগারোটি আয়াত বিশিষ্ট সুরাটার নাম সুরাত কি নাম সবাই বলেন সবাই বলেন কি নাম আল কিসুরা কিসুরা সবাই বলেন মনে রাখতে হবে এই যে উনি সুরা আসর থেকে কি বলল কি পয়েন্টস গুলো নিয়ে যেতে হবে যে এটা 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 সুরাতুল কোয়ারিয়ার কি পয়েন্টস গুলো কি নিয়ে যেতে হবে এটা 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 সুরা ফাতিহার মধ্যে আল্লাহ বেসিক কি কি পয়েন্ট হাইলাইট করেছেন এগুলো আমাদেরকে শিখে যেতে হবে তা না হলে শুধু আসলাম স্লোগান দিলাম কাঁদলাম মোনাজাত ধরে জিলাপি নিয়ে চলে গেলাম কোনো লাভ হইল কথা বলেন তো আমরা যে সুরাটা থেকে আজকে কথা শুনতে চাই সুরাটার নাম হচ্ছে সবাই বলেন আল করিয়া আল করিয়া মানে বিকট আওয়াজ আল করিয়া মানে কি ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ শোনেন নাই কখনো কোথায় শুনছেন হ্যাঁ বিজলি ও বিজলিতে শুনছে থান্ডার বজ্রপাত আসলে অনেক আওয়াজ হয় তাই না আপনারা আঞ্চলিক ভাষায় বিজলিরে কি বলেন ঠেড়া ঠেড়া বিজলি চমকেছে ঠিক আছে তো সে সবচেয়ে ভয়ঙ্কর যে আওয়াজটা তার জীবনে শুনেছে সেটা হচ্ছে ঠেড়া মানে বিজলি চমকালে যে থান্ডার ভয়ঙ্কর আওয়াজ আর কে কি আওয়াজ শুনছেন ভয়ঙ্কর জীবনে হ্যাঁ কই শুনছো কও কিসে বানসিরিক